এশিয়ার দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র এই মুহূর্তে সীমান্ত নিয়ে তীব্র বিতর্কে জড়িয়ে। উনিশশো বাষট্টি সালে যুদ্ধের সম্ভাবনাকে উসকে চিন ভারতকে হুঁশিয়ারি দিয়েছে। পাল্টা ভারতের অবস্থান আরও কড়া। দুই যুযুধান দেশের সামরিক শক্তি নিয়ে চলেছে তুল্যমূল্য আলোচনার। পরিসংখ্যান বলছে, চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের কাছে মোট দুই হাজার নয়শো পঞ্চান্নটি এয়ারক্রাফট রয়েছে। এর মধ্যে এক হাজার দুইশো একাত্তরটি ফাইটার এয়ারক্রাফট, এক হাজার তিনশো পঁচাশিটি অ্যাটাক এয়ারক্রাফট, সাতশো বিরাশিটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, তিনশো বাউন্নটি ট্রেনার এয়ারক্রাফট, দুশো ছয়টি অ্যাটাক হেলিকপ্টার সহ মোট নয়শো বারোটি হেলিকপ্টার রয়েছে। অন্যদিকে ভারতের কাছে রয়েছে ছয়শো ছিয়াত্তরটি ফাইটার এয়ারক্রাফট, আটশো নয়টি অ্যাটাক এয়ারক্রাফট, আটশো সাতান্নটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, তিনশো তেইশটি ট্রেনার এয়ারক্রাফট, সতেরোটি অ্যাটাক হেলিকপ্টার সহ ছয়শো ছেষট্টিটি হেলিকপ্টার রয়েছে। এর মধ্যে যদি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে চীন ভারতের থেকে সব বিষয়ে এগিয়ে রয়েছে। চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির কাছে একটি এয়ারক্রাফট কোরিয়ার একান্নটি রণতরী, এগারোটি ডেস্ট্রয়ার, তেইশটি যুদ্ধজাহাজ, পনেরো সাবমেরিন, একশো উনচল্লিশটি প্যাট্রোল ক্রাফট এবং ছয়টি মাইন ওয়ারফেয়ার শিপ। তবে এই এয়ারক্রাফটের বিষয়ে ভারত কিন্তু চীনের থেকে এগিয়ে রয়েছে।